প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে খতিয়ানের আবেদন করেছি, খতিয়ান পায় নাই, অনলাইন কপির জন্য আবেদন করেছি, টাকা কেটে নিছে, ডাউনলোড হয় নাই, অনেকেই বলেছেন। তো আসলে আপনাদের তো সবার কম্পিউটার নাই, আপনারা কম্পিউটার দিয়ে করলে অবশ্যই ডাউনলোড হবে এবং ফোন থেকেও তোমরা তোমরা এই যে খতিয়ানগুলা ডাউনলোড করে নিতে পারবে। খতিয়ানগুলা কীভাবে ডাউনলোড করবো আমি দেখাচ্ছি শর্টকাট নিয়মে। একটা নতুন অ্যাপস আছে, এখানে নাম, এই যে নামগুলা, নাম কিন্তু কাটা কাটা আছে, যে ডট ডট দেওয়া আছে, দেখতে পাচ্ছ তোমরা, এই যে কাটা কাটা আছে এখানে। হ্যাঁ, এরকম কাটা কাটা দেখতে পাবো না, সকল নামগুলো দেখতে পারবা সেই অ্যাপস থেকে। এবং কিভাবে ডাউনলোড করবা, কিভাবে করবা, সব সকল অ্যাপসটাই দেওয়া আছে। প্রথমে আমরা মোবাইল ফোন দিয়ে যারা করব অ্যাপসটা দিয়ে, অ্যাপসটার নাম আমি বলে দিচ্ছি এখানে, এই যে অ্যাপসটা প্রথমে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা এখানে সার্চ বাটনে ক্লিক করব। সার্চে লিখব যে D D L M R S. হ্যাঁ, যদি এটা দিয়ে আমি সার্চ করি তাহলে যে এই অ্যাপসটি, এই যে দ্বিতীয় নাম্বার যে অ্যাপসটি, এই যে আমি রেড কালার দিয়ে ইনস্টল করা আছে আমার, হ্যাঁ, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে ওপেন যে বাটন, তোমাদের এখানে ইনস্টল লেখা আসবে, ইনস্টল করে ওপেনে ক্লিক করবা। ওপেনে ক্লিক করার পরে খুব সুন্দর করে সাজানো আছে। এই অ্যাপসটি দিয়ে তোমরা খতিয়ানগুলা সম্পূর্ণরূপে দেখে, এটাতে কোনো ঝামেলা নাই। এই অ্যাপসটাই অনেক সুন্দর করে সাজানো আছে। তোমরা হয়তোবা অনেকে ঘুমায় ঘুমায়ও দেখতে পারো, কেউ বসে আছো দেখতে পারো যে আমার জমি, বাপ দাদার জমি বা তার আগের জমি আছে কি না, ঠিক আছে। এখানে সার্ভে খতিয়ানে আমরা যদি একটি ক্লিক করে দিই, এখানে তোমাদের যে বিভাগ, সেই বিভাগটা সিলেক্ট করতে হবে। বিভাগটা সিলেক্ট করে একটু নোট হচ্ছে, নেটে একটু ঝামেলা করতেছে। জেলা রাজশাহী দিলাম, হ্যাঁ, তারপরে উপজেলাটা সিলেক্ট করে দিলাম। উপজেলার সিলেক্ট করার পরে এখানে বিআরএস চলে আসছে, বিআরএস, বিআরএস ক্লিক করার পরে এখানে মৌজাটা দিয়ে দিতে হবে। মৌজাটা দেওয়ার পরে মৌজাটা দেওয়ার পরে এখান থেকে খতিয়ানে খতিয়ানগুলা তোমরা সুন্দরভাবে দেখতে পাবা। সুন্দর সব নাম আছে এখানে। আস্তে আস্তে শুধু এখানে যে মালিকের নাম সেগুলা দেখতে পাবা, তার পিতার নাম কি এগুলা আর দেখা যায় না। সেটি কর্তৃপক্ষ বা ভূমি অফিসের যে নতুন ওয়েবসাইট দ্বিতীয় ধাপ, সেই দ্বিতীয় ধাপটা এরকমভাবে করেছে তারা। হুম তারাই ভালো জানে কিভাবে এটি তারা পরিচালনা করবে। আমার জানা মতে আগের যেগুলো ছিল সেই নিয়মটাই ভালো ছিল। এখানে নয় নয় যে খতিয়ান, হ্যাঁ, দং রকিবুল ইসলাম, আব্দুল রাজ্জাক, ইউনুস আলী, এখানে এই খতিয়ানটা যদি আমরা ডাউনলোড করি তাহলে এখানে পরবর্তী যে বাটন, পরবর্তী ক্লিক করতে হবে। এভাবে তোমাদের সামনে গলা দেখতে পাবা এবং জমির পরিমাণ দেওয়া থাকবে জিরো পয়েন্ট পনেরো একর। এখানে যদি আমরা কার্টে যোগ করি, এখানে কার্টে যদি যোগ করি তাহলে এখানে ওই যে উপরে লেখা ছিল যে কার্টে যোগ করা হয়ে গেছে, একটু এসে আবার চলে গেছে। আবার যদি দেখায়, এই যে এই ইতিমধ্যে কার্টে যোগ করা হয়ে গেছে, এর আগে করা হয়েছে। এখানে ক্লিক করলে অবশ্যই কার্টে যোগ হবে। এবার আমি এই যে ব্যাক বাটনে ক্লিক করে দিলাম। ব্যাক বাটনে ক্লিক করে দেওয়ার পরে আমি এই চিহ্ন দিয়ে দেখাই, এই যে এইদিকে এখানে হোম লেখা আছে, তারপরে এখানে এটা হচ্ছে আবেদন দেখতে পারবা, আর এটা হচ্ছে কার্ট, হ্যাঁ কার্ট, আর এটা প্রোফাইল, ঠিক আছে। এখানে যদি এই তিন নম্বর এই কার্টে যদি আমি ক্লিক করি, হ্যাঁ কার্টে ক্লিক করলাম। কার্টে ক্লিক করার পরে এখানে সার্টিফাইড কপির জন্য যদি আবেদন করো তাহলে এখানে সার্টিফিকেট দেওয়া যাবে। আর অনলাইন কপির জন্য করলে অনলাইন কপি চেক আউট সময়সীমা সাময়িক সময়ের জন্য বন্ধ আছে, অনুগ্রহ করে ওয়েব ডি এনআরএস থেকে অ্যাপ্লিকেশন করুন। এখানে বলছে যে অনলাইন কপির জন্য আমি আবেদন করতাম, কিন্তু এখানে বলছে নোটিশ, অনলাইন কপির চেক আউট সাময়িক সময়ের জন্য বন্ধ আছে, অনুগ্রহ করে web D L M R S land gov থেকে অ্যাপ্লিকেশন করুন। বলতেছে যে এখান থেকে অ্যাপ্লিকেশন করা হবে না, এরকম বলছে। ডিএলএমআরএস মানে ওয়েবসাইটে যেতে পারে বলছে, এই অ্যাপস থেকে এটা ডাউনলোড হবে না। সার্টিফাইড কপির জন্য আবেদন করা যাবে। এখানে যদি চেক আউট করা যায় তাহলে এখানে ডাকযোগে দিতে হবে এবং দেশের অভ্যন্তরে ক্লিক করে গ্রাম উপজেলা সেটা সিলেক্ট করার পরে যোগফলটা করে দেওয়ার পরে যদি পরবর্তীতে বাটনে ক্লিক করো তাহলে তোমাদের পেমেন্টটা কেটে নেবে। হ্যাঁ, এখান থেকে তোমরা ডাউনলোড এইভাবে আবেদন করতে পারবে। হ্যাঁ, আমি এবার ওই যে মূল ওয়েবসাইট সেখান থেকে আমি দেখাই যে হ্যাঁ, এখান থেকে যদি তোমরা যে কোনো একটা যদি রসিদ ইয়া করতে চাও, প্রথমে আমি বলি এখানে এই এই যে ডাউনলোড হয় না কেন, এইখানে যে ডেস্কটপ সাইট অন করা আছে না, এটা অফ করে দেওয়া। প্রথমে প্রথমে অফ করার পরে সব কিছু ওকে করে দেবা, একদম কম্পিউটার লাইনে যেটা করবা সেভাবে আমি দেখাচ্ছি। এটা ওয়েবসাইটের মাধ্যমে ওখান থেকে দেখলে তোমরা যারা ওই যে অ্যাপস, ওই অ্যাপস থেকে তোমরা দেখবা যে কোন খতিয়ানটা ডাউনলোড করে করতে হবে আমাকে, সেটা দেখার পরে কত নাম্বার খতিয়ান কত নাম্বার দাগ সেটা দেখে আর এস এবার যে মৌজাটা সেই মৌজাটা সিলেক্ট করবা, করার পরে যে খতিয়ানটা আসবে এখানে একটু দেরি হচ্ছে, লোড নিতে পারছে না। হ্যাঁ, আমি এই খতিয়ানটা দুইশো ছাপান্ন নাম্বার খতিয়ান ধরো ডাউনলোড দুইটা ক্লিক করলাম, এখানে আমি ঝুড়িতে রেখেও দিলাম, ঠিক আছে, ঝুড়িতে ঝুড়িতে রাখলাম। এই যে খতিয়ানটি ঝুড়িতে যোগ করা হয়েছে দেখা যাচ্ছে। হ্যাঁ, এবার ঝুড়িতে আমি যদি ক্লিক করি একটা, তাহলে অনলাইন কপি চেক আউট করলাম। হ্যাঁ, ওই ঝুড়িতে রাখার পরে দুইশো ছাপ্পান্ন এখানে দেখা যাচ্ছে। চেক আউট আমি যদি ক্লিক করি, আমার প্রোফাইলে কিন্তু লগ ইন করা আছে। আগেই বলছি প্রোফাইল কিন্তু লগ ইন করা লাগবে, প্রোফাইল যদি লগ ইন না করা থাকে তাহলে হবে না। এবার এখানে যখন আমি চলে আসব, যখন টাকাটা পেমেন্ট করব তার আগে অবশ্যই এখানে ডেস্কটপ সাইট করে নেব। টাকাটা যখন পেমেন্ট করব তখন অবশ্যই আমরা ডেস্কটপ সাইট করে নেব। ডেস্কটপ সাইট অন করার পরে এখন আমরা ডেস্কটপের মতো দেখা যাচ্ছে। এবার এখানে যদি আমরা ইয়ে করি তখন অবশ্যই আমাদের এখান থেকে যদি আমরা ডাউনলোড করি অবশ্যই আমাদেরকে ডাউনলোড অপশন দেখাবে, অবশ্যই বিশ মিনিট আগে অবশ্যই ডাউনলোড অপশন দেখাবে ফোন থেকে যারা ডাউনলোড করেছে, ঠিক আছে। আমাকে অবশ্যই অনেক কমেন্ট করেছেন। আমি যদি এখান থেকে দেখেন যে এই যে ডেস্কটপ সাইট যদি অফ করে দিই, আমার প্রোফাইল দেখতে পাচ্ছি আমি, আমার যে ছবিটি ছিল ওই পাশে ছবিটি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি না। তাহলে তোমরা কিভাবে ডাউনলোড অপশন পাবা তাই তাই আমাকে উত্তর দিয়ে দাও, পাবা না। অবশ্যই এই তিনটা চিহ্নতে ক্লিক করে, এই তিনটা চিহ্নতে ক্লিক করে যারা ফোন থেকে ডাউনলোড করবা, এখানে ক্লিক করে এখানে ডেস্কটপ সাইট অন করে দেবা, তাহলে সব কিছু দেখা যাবে। এখান থেকে যদি পেমেন্ট করে দাও, এখান থেকে যে অপশনটা আছে একটু জুম আউট এবং হ্যাঁ পরবর্তীতে যদি ক্লিক করি তাহলে একটু চলে আসছে। যদি বিকাশ দিয়ে করো বিকাশ, নগদ দিয়ে যদি না করো নগদ, এখানে ক্লিক করে পেমেন্টটা করে দিলে হয়ে যাবে, ঠিক আছে। আমি পেমেন্টটা করব না, ঠিক আছে। আমি চলে যাই আমার প্রোফাইলে যাই, প্রোফাইলে গিয়ে আমার আবেদনগুলা দেখাই। আচ্ছা, আজকে আর অনেক বড় ভিডিও হয়ে গেছে, তোমরা আজকে এই পর্যন্ত কি, তোমরা ভালো থাকবা এবং আমার জন্য দোয়া করবা। চ্যানেলটা বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবে করবা, এবং আমি অবশ্যই ভিডিও নিয়ে আসব যে কিভাবে আবেদন নামজারি খতিয়ানের ইয়া করতে হয়, নামজারি করতে হয়, এগুলাও দেখাবো। তোমরা আমার চ্যানেলটার।